হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তা চলো, যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর আমি চান টান করে রেডি হয়ে গেছি। তারপর সব সকালের কাজ যা ছিল, বাসি কাজ সব সেরে নিয়েছি। কাজ টাজ করে যেটুকু টাইম পেয়েছি, এখন একটু রেস্ট, একটু বসে নিয়েছি, বসে একটু ভিডিও করছি তোমাদের সাথে। মা রান্না করছে, তোমাদেরকে দেখাবো। তা দৌড়াদৌড়ি করতে হয় তো, এর জন্য আমি রান্না করতে যেতে পারছি না, এর জন্য মা রান্না করছে দুদিন ধরে। তা তোমাদেরকে দেখাবো কি রান্না করছে। তা তোমরা কেমন আছো অবশ্যই বলবে, আর লাইক করবে। আর পাশে থাকা বেল বাটন যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি তাদেরকে বলছি, পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দিবে, যাতে আমার ভিডিওটা নোটিফিকেশন তোমাদের কাছে যায় আর তোমরা নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তা চলো, আজকে ডেইলি রুটিন যাকে বলে, আর আজকে নিমন্ত্রণও আছে। আজকে লোকনাথ পুজোর নিমন্ত্রণ আছে। আজকে লোকনাথ পুজো, তার জন্য একটু মেঘলা মেঘলা ভাব হয়েছে, মানে পুজোর দিন একটু মেঘলা মেঘলা ভাব হয়, বৃষ্টি টিষ্টি নামে। তা বৃষ্টি নামতেও পারে, নাও নামতে পারে, মেঘলা হয়ে রয়েছে, এখনও নামেনি। তা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, মা এখানে চাল কুমড়ো এটা ভেজে নিচ্ছে, ভাজবে চাল কুমড়ো ভাবে। আর এটা পটল দিয়ে মাছের তরকারি করেছে, আর টমেটোমের চাটনি হয়ে গেছে। আজকে নিমন্ত্রণ আছে, এর জন্য এই তিন পদ করেছে মা। আর চাল কুমড়ো ভাজবে এটা। আবার বিকেলের দিকে যাব নিমন্ত্রণের ওখানে। চলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার আমার, এর জন্যই বলছি, দেখতে থাকো।
চান টান করে মণিকে খাইয়ে নিচে এসেছি। মণি নিচে চলে এসেছিলো। তারপরে এসে দেখছি যে এখানে চাল টাল এসছে, মনে করো কুরিয়ার এসেছিলো, মানে 4 ব্যাগ চাল এসছে। আগের দিনে অনেক কিছু এসেছিলো, তারপর ঠান্ডা এসেছিলো, বিস্কুট, ডাল, চিনি, মশলাপাতি যা যা লাগে সবই এসেছিলো, খাবার জিনিসও সাথে সাথে এসেছিলো। তারপরে এখানে দেখো চাল দিয়ে গেল এরা, 2 ব্যাগে মনে করো চাল এসছে, 4 প্যাকেট চাল এসছে। তারপরে এখানেও মনে করো ভাগ্নে বউ এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তাই দেখো মণি কি দুষ্টুমি করছে, দেখতেই পারছো। মণি এখন জেঠুর মোটর সাইকেলে উঠবে, একটু মোটর সাইকেলে বিকেলবেলায় ওঠে। আর দাদা যখনই বেরোক না কেন মোটর সাইকেলে, ওকে নিয়ে বেরোতেই হবে, এরকমই দুষ্টুমি করে। আর দেখো একাই চলে যাচ্ছে। আমার মেয়ের এত সাহস, দেখতেই পারছো, এই জঙ্গলের রাস্তা দিয়ে একাই চলে যাচ্ছে আমাদের গুদাম ঘরের সামনে। আমার ভয় করে এখানে কেন সাপ টাপ থাকতে পারে, ভয় করে, আর তার জন্য এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর দেখো জেঠু ও গাড়ি পার করছে, তারপরে ঘুরিয়ে নিয়ে আসবে ওকে আবার। ওঠার জন্য পাগল হয়ে গেছে, দেখতেই পারছো।
ওর জেঠু আগে উঠবে কি ওই আগে উঠবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তারপরে দেখো ওই পাশটায় গিয়ে তারপরে জেঠু ভালো করে ওঠাল। তা ভাগ্নে বউ এসছে, ভাগ্নেও বলা যায় আবার ভাগ্নে বউ বলা যায়। সে এসছে, তার দুটো ছেলে মেয়ে নিয়ে এসছে, তাদের সাথে কথা বলছিলাম, এর জন্য ওই দিকে আর গেলাম না। মণির জেঠুই দেখি উঠিয়ে নিয়ে ওকে চালিয়ে নিয়ে আসলো একদম সামনে, দু একবারই ঘুরিয়ে তারপরে নিয়ে আসলো। তারপরে তোমাদেরকে দেখাবো, চলো। এই দেখো মণি কী রকম, দেখো মোটর সাইকেলে ওঠার পাগল, সামনে বসেছে, সামনে বসে দেখো চলে গেল, আর আমাকে টাটা দিয়ে চলে গেল। দেখতেই পাচ্ছ, ওকে আমি শেখাই যে টাটা দিতে, এসব শেখাই, টুকিটাকি জিনিস শেখাতে ইচ্ছে করে। তারপর এখানে দেখো ভাগ্নে বউ এসছে, অনেকে চিনতেও পারবে, ভাগ্নে বউ ইউটিউব করে, যারা চেনো তার চিনতে পারবে। এখানে আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে, তার মেয়ে এবং ছেলেও এসছে। আর এখানে প্রচুর হাওয়া দিয়েছে, ভালো লাগছিল, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম ঘরে যেতে, তার গেল না। এখানে বলছে ভালোই হাওয়া দিয়েছে, এখানে থাকি, বেশিক্ষণ থাকবে না, চলে যাবে আবার। ওদের বাড়িতে লোকনাথ পুজো, তোমাদেরকে দেখাবো। যাদের বাড়ি লোকনাথ পুজো তাদের বাড়ি এসছে, দেওরের বাড়ি এসছে পুজো বলে কথা। আর এখানে পাশের বাড়ি বৃষ্টিদের বাড়ি পুজো করেছে লোকনাথ পুজো, তার প্রসাদ দিয়ে গেছে খিচুড়ি, ওদেরকেও দিয়েছি, অনেক দিয়েছিল, ওদেরকেও দিয়েছি, আমিও কিছুটা খেয়েছি, মণিকে খাইয়েছি। আমার গাছটা কতটা বড় হয়ে গেছে দেখতেই পারছো। প্রসাদ খেয়ে আবার নিচে নেমেছি, নিচে নেমে দেখছি ওরা পুকুর ধারে ছবি টবি তুলছে, ভিডিও তুলছে।
হাই ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। সিম্পলি সেজেছি, এই দেখো শাড়ি পরেছি, শাড়ির সাথে দেখো গোলাপি রঙের ব্লাউজটাও পরেছি একদম মিল করে। এখানে দেখো ফুলের সাথে ম্যাচিং আছে, আর আমার মনির জামার সাথেও ম্যাচিং করেই আমিও পরেছি, মণিকেও পরিয়েছি। তা চলো, তা আজকে হলো লোকনাথ পুজোর নিমন্ত্রণ আছে, তোমাদেরকে দেখাবো। তা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তা চলো তোমাদেরকে দেখাই, আমি সিম্পলি রেডি হয়েছে, কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো ভালো লাগছে তো, কমেন্টে বলবে কেমন হয়েছে আমার সাজটা। তা চলো মণিকেও রেডি করে ফেলেছি। মণির জলের বোতলটা নিয়ে নিয়েছি, তার ব্যাগটাও নেওয়া হয়ে গেছে। তা চলো যেটুকু পারি তোমাদের।
এটা তাকাও তাকাও, মাম্মা মাম্মা হাই করে দাও, হাই করে দাও, হাই।
Matching matching.
গোলাপি ব্লাউজের সাথে নীল কালারের শাড়ি, আর আমার মেয়ের গোলাপি জামার সাথে নীল কালারের ফুল, দেখতে খুব ভালো লাগে না? ইউনিক একটা জামা পরেছে। আমি আমার মেয়ে পুরো ম্যাচিং ম্যাচিং যাকে বলে। আর এ দেখো আমার মেয়ে কি সুন্দর প্রণাম করছে লোকনাথ ঠাকুরকে। আর এদের বাড়িতে লোকনাথ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, তোমাদেরকে আমি ভালোভাবে দেখাবো। আমার একটু গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে এর জন্য। তা কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এই দেখো আমার মেয়ে আবার ঘন্টা বাজাচ্ছে। তা কেমন লাগছে বাচ্চাদের জিনিস দেখতে? মণি এই জামাটা পরিয়েছি, মণি অন্নপ্রাশনে পেয়েছিল, কে দিয়েছে জানি না, কিন্তু হালকার মধ্যে ভালোই লাগছিল, গরমের মধ্যে পরতে পারবে।
এর জন্য এটাই বার করলাম। ভয়েসটা দিচ্ছি এই কারণে, এখানে দুটো বাড়িতে মনে করো লোকনাথ পুজো হচ্ছে, দুটো বাড়িতেই বক্স এনেছে। আর বক্সটা এত জোরে সাউন্ড দিয়েছে, মনে করো কান মাথা দুটোই ব্যথা করছে, এর জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, ভয়েসটা দিচ্ছি। আর আমার মেয়ে তো গান শুনেই তো নাচা শুরু করে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ, ওখানে ঘন্টা রয়েছে, সেই ঘন্টা বাজাচ্ছে আর ঠাকুরকে বারবার প্রণাম করছে। ওর ভাব দেখে সবাই হাসছে, ভালো বলছে না, ঠাকুর ভক্তি আছে, এসব কথা বলছে। আর এটা আমাদের এক ভাগ্নির বাড়ি, মানে ভাগ্নির বাড়ি পুজো হচ্ছে। আর নাতিনরা রয়েছে, ওই দেখো দুটো নাতিন রয়েছে, দুটো নাতিনের জামাইও এসছে। আর এ দেখো লোকনাথ ঠাকুর তোমাদের সামনে থেকে দেখালাম, কেমন লাগছে অবশ্যই বলবে। এটা লোকনাথ ঠাকুর আছে, পাশে শিব ঠাকুর আছে। এটা আবার মনে করো লোকনাথ ঠাকুরকে বেশি মানে তো একটু, তার জন্য লোকনাথ ঠাকুরের মন্দিরটা করা হয়েছে। আমাদের ওই বাড়িতেও লোকনাথ ঠাকুর পুজো হয়, ছোট করে করা হয়, কিন্তু এই বাড়িতে সেরকম নেই, এর জন্য ওই করা হয়নি। তাহলে আমরা করতাম পুজো। তাই দেখো প্রসাদ তো পেয়েছি। ঠাকুরকে এটাই বলছি, ঠাকুর যাতে আমার ভিডিও যাতে ভাইরাল হয়, ভিডিও যাতে সবাই দেখে, আমার একটা ভিডিওতে মনে করো ইউটিউবে একটা নাম করতে পারি, সবাই যাতে চেনে আমাকে, এইটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবাই যাতে ভালো থাকে, এইটুকুই কামনা করি। দেখো ঠাকুর কাছে না চাইতে আমি সব কিছু পেয়েছি, আমি আশা করি এটাও পাবো। তোমাদের আশীর্বাদ থাকলে সব কিছু সম্ভব হয়, না হলে কোনো কিছু সম্ভব না। তোমাদের আশীর্বাদও দরকার আছে এবং ভগবানের আশীর্বাদও সবচেয়ে বড় দরকার। আর লোকনাথ ঠাকুর তো রক্ষা কবচ যাকে বলে, তুমি যেখানেই বিপদে পড়বে সেখান থেকে তুমি লোকনাথ ঠাকুরের নাম করলে তোমাকে সঙ্গে সঙ্গে বিপদ থেকে রক্ষা করবে। আমি তো লোকনাথ ঠাকুর, আর সত্যি সত্যিই বলছি, লোকনাথ ঠাকুর যখনই বিপদে আমি পড়েছি না, তখনই লোকনাথ ঠাকুর নাম করলে সঙ্গে সঙ্গে সেই বিপদটা আমার রক্ষা হয়ে যায়, মানে সেই বিপদের থেকে আমি কেটে যাই। ঠাকুর দেবতা আমি খুব ভক্তি করি, খুব শ্রদ্ধা করি, আমি নিজের মন থেকে ঠাকুরকে খুব মানি। আমি চাই যে আমার মেয়েও ঠাকুরকে মানুক, ঠাকুর শ্রদ্ধা করুক। তোমরা তো ভিডিওতে দেখোই যে আমার মেয়ে কী সুন্দর ভক্তি করে, ঠিক কী সুন্দর ঠাকুরকে ডাকে। আমি চাইছি যে তোমরাও আশীর্বাদ করো আমার মেয়ে যাতে ভালো একটা কিছু হয়, নিজের লক্ষ্যে যাতে নিজে যেতে পারে, এটাই কামনা করি ঠাকুরের কাছে। আমার মেয়েও যাতে ভালো থাকুক, আমার পরিবারে ভালো থাকুক, সবাই যাতে ভালো থাকুক, এটাই কামনা করি। তা দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। মেয়ে খুবই দুষ্টুমি করছিল, তোমাদেরকে সবই দেখালাম। আর এ দেখো এখানে পাতা নিয়ে খেলা করছে, এখন ওকে তাড়াতাড়ি আগে দিতে হবে খিচুড়ি, আর সেটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর খিচুড়িটি একটু ঝাল হয়েছিল, খেতেও পারছিল না, তাও দেখো ঝালের জিনিস কেমন করে খায় তোমাদের সেটাও দেখাবো। আর এই দেখো খিচুড়ি ঘাটি, জলের গ্লাস সব দেওয়া হয়ে গেছে। এ দেখো মেয়ে কুটকুট করে খাচ্ছে, আর খেয়ে নিয়ে ঝাল লেগেছে, আর ঝাল লেগে উ হা করে যাচ্ছে। আমি জল দিলাম, জল খাওয়ালাম। এই দেখো পায়েসও দিয়েছে, পায়েসটা খুবই টেস্ট হয়েছিল, পায়েসটা আবার চেয়ে খেয়েছে, এরকম এতটা টেস্ট হয়েছিল, ভালোই লাগলো। তাই দেখো সবাই খেতে বসেছে, তোমাদেরকে খাওয়া হয়ে গেছিলো। তারপর একটু বসে দেখাচ্ছিলাম তোমাদেরকে কেমন লাগছে। এই দেখো এখন তো পুরো অন্ধকার, এখানে সেরকম লাইট দেওয়া নেই, এর জন্য অন্ধকার লাগছিলো, তার জন্য অল্প অল্প করে তুলে রেখেছি, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশের বাড়ি দেখো ডিজে করেছিল, আর গানের সাথে সাথে দেখো লাল নীল বাতির আলোটা দেখা যাচ্ছে। আর ওদের বাড়িতে এসে, আমাদের ননদের বাড়ি, একটা ননদ হয়, সেই ননদের বাড়ি এসেছি। তার এই দেখো নাতিনগুলো দেখো ওড়না গিট করছে। আমি আগে করতাম, তাই ওদের ওড়না গিট দেখে আমারও মনে পড়ে গেল যে আমিও বিয়ের আগে ওড়না গিট করতাম, ভালোই লাগতো। ওড়না না, আমি শাড়ি গিট করতাম, ভালোই লাগতো দেখতে। এর জন্য একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে কেমন লাগছে। আমিও এগুলো বিয়ের আগে করেছি আমার কাকারগুলো, আর এখন তার করা হয় না। কাকার শাড়ি এখন লাবণী শ্রাবন্তী কাকি এখন ওইগুলো গিট করে। আর এখানে দেখো এসে বসে রয়েছি, আমার আর এক নাতিন শুয়ে আছে, শরীরটা বোধহয় ভালো না, এর জন্য শুয়ে রয়েছে। আর গরম, প্রচুর গরম, ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছি। এখন না প্রচুর গরম ছাড়ছে, আর এত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা না, মানে মানুষ পুড়ে যাচ্ছে এরকম একটা, মানে বেরোতেই পারছে না, বাইরে বেরোতেই পারছে না, এত গরম। এটা ননদ হয়, মনির সাথে খেলছে, অনেক বয়স হয়ে গেছে, দেখতেই পারছো। তা চলো।
হাই ফ্রেন্ডস, তা চলে আসলাম। কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা দেখো প্রচুর পুরো ঘেমে গেছি আমি, পুরো দেখো পুরো অবস্থা খারাপ, ঘেমে দেখো টপ টপ করে জল পড়ছে। তা আমাদের ওই ননদের বাড়ি হয়, সম্পর্কে ননদ হয় আমাদের, বয়স্ক করে ননদ। তা দিদিদের বাড়ি গিয়েছিলাম, সেই দিদিদের বাড়ি অনেকক্ষণ বসেছিলাম, তার জন্য বসে থেকে থেকে তিনটে রিলস বানিয়েছি আমি আর দিদি, তারপরে মা, ওরা কথা বলছিল, সেই ফাঁকে আমি একটু রিলস বানিয়ে নিয়েছি। তা শাড়ি পরেছি, যদি রিলস না বানাই কেমন লাগে, এর জন্য বানিয়ে নিয়েছি। তা কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে কেমন হয়েছে। তা সেই আজকে যে রিলস বানিয়েছি সেটা আমি কালকে ছাড়বো, কালকেই তোমরা দেখতে পারবে। তা চলো এখানেই শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই বলবে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে তোমরা, আমার ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। Bye bye.